তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে গ্রামার। গ্রামার অংশ আজকে আমরা দেখব। আমরা আগের ক্লাসে এগুলো শেষ করেছি, আজকে গ্রামার শুরু করব। ওকে, প্রথমে যে জিনিসটা দেওয়া আছে এটা হচ্ছে জানমায়াং, দি ইন্টারোগেটিভ প্রোনাউন জানমায়াং। আমি পিনিনটা একটু লিখে নিই, জানমায়াং। জানমায়াং মানে হচ্ছে হাউ, কেমন। সো এটা এর মিনিংটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা একটা ইন্টারোগেটিভ প্রোনাউন, প্রশ্ন করার সময় এটা ইউজ হবে। আচ্ছা, এটা কোথায় কোথায় ইউজ হয় এটা আমরা এখন দেখব। জানমায়াং is used to ask about the condition of something or someone. আচ্ছা, কন্ডিশন বোঝাতে দেখেন, ফর এক্সাম্পল, নিদা হান ইউ জানমায়াং। আচ্ছা, এটা আমি একটু লিখে নিই, নিদা হান ইউ জানমায়াং। তাহলে জানমায়াং মানে যদি হাউ হয়, মানে কেমন, তাহলে এটা কি হবে? নিদা হান ইউ জানমায়াং। নি মানে হচ্ছে তুমি, নিতা মানে হচ্ছে তোমার, আর হান ইউ মানে হচ্ছে চাইনিজ। তাহলে কি হলো? তোমার চাইনিজ, তোমার CHINESE LANGUAGE জানমায়াং কেমন, তোমার CHINESE LANGUAGE কেমন বা তোমার চাইনিজ ল্যাঙ্গুয়েজের কি অবস্থা। আমরা অবস্থা বা এই যে বলি না যে তোমার কি অবস্থা, তোমার দিনকাল কেমন যাচ্ছে, এই যে এই টাইপের কথা বলি। তারপরে ধরেন আপনি CHINESE LANGUAGE শিখছেন, সো আপনার বড় ভাই এসে জিজ্ঞেস করছে চাইনিজ এতদিন ধরে তো চাইনিজ শিখছো, চাইনিজ ভাষার মানে কি অবস্থা, কত দূর আগালা, এই যে ভাই বলে না, সো মানে কেমন যাচ্ছে বা কেমন এখন চাইনিজ ভাষাটার অবস্থা কি, এই যে অবস্থানটা জানতে চাই, এটাই হচ্ছে জানমায়াং মানে কেমন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে কি অর্থে ইউজ হয়েছে? নিদা হান ইউ জানমায়াং, তোমার চাইনিজ ভাষার বা তোমার চাইনিজ ল্যাঙ্গুয়েজের কি অবস্থা, কত দূর আগালা, এটা হচ্ছে এই টাইপ বোঝাইছে, এটা বোঝাতে ইউজ হয়েছে। ওকে, নেক্সট দেখেন, নিমা মাসন থি জামায়াং। আচ্ছা, এখানে লিখে নিই, নি 妈妈身体怎么样？你妈妈身体怎么样？তাহলে এটাকে আমি যদি ভাঙি, নিমামা তোমার মা, হ্যাঁ, শান্তি মানে হচ্ছে বডি বা শরীর, তাহলে কি হলো? নিমামা শান্তি তোমার মায়ের শরীর, জামায়াং তোমার মায়ের আচ্ছা, তোমার মায়ের শরীরের অবস্থা কি, তোমার মায়ের শরীরের কি অবস্থা, বা তোমার মা কেমন আছে। একেবারে ঘুরিয়ে পেঁচিয়ে যদি আমি বলি তাহলে ওই একটা কথাই যে তোমার মায়ের শরীরের কি অবস্থা। আর এটাকে আমরা তাহলে কি বলি, শরীরের কি অবস্থা যখন আমরা জানতে চাই তার মানে কি তোমার মা কেমন আছে, এটাই তো, তাই না? তো এটা এইভাবে হবে যে নিমা মা শান্তি জানমায়াং, তোমার মায়ের শরীরের কি অবস্থা, মানে তোমার মা এখন কেমন আছে। তাহলে কি বুঝলাম প্রথম সেন্টেন্সে, নি তা হান ইউ জামায়াং, তোমার চাইনিজের কি অবস্থা, চাইনিজ ভাষা কতদূর আগালা, কি অবস্থা, এতদিন ধরে যে চাইনিজ শিখছো, সো এটার মানে আপডেট কি, এটা দিয়ে এই প্রথম সেন্টেন্স দিয়ে এটা বোঝানো হয়েছে। পরের সেন্টেন্স কি, নিমা মা শান্তি জানমায়াং, তোমার মায়ের শরীরের কি অবস্থা, মানে তোমার মা কেমন আছেন, এটা। মিং থিয়েন থিয়েন ছি জামায়াং, আচ্ছা এটা এখানে লিখি, মিং থিয়েন থিয়েন ছি জামায়াং। আচ্ছা, থিয়েন ছি মিং থিয়েন আগামীকাল, থিয়েন ছি ওয়েদার, তাহলে মিং থিয়েন থিয়েন ছি আগামীকালের ওয়েদার, জামায়াং আগামীকালের ওয়েদারের অবস্থা কি, বা আগামীকালের ওয়েদারের মানে আপডেট কি, বা কি অবস্থা, আগামীকালের ওয়েদার কি আসলে, কি হবে, বৃষ্টি হবে না রোদ হবে না কি কি আসলে, এটাই জানতে চেয়েছে। তাহলে আমরা কি পড়লাম, জেনমায়াং কথাটা কোথায় কোথায় ইউজ করতে পারবো আমরা, জেনমায়াং কথাটা আমরা ইউজ করতে পারবো এই যে আপনার এই যে কি অবস্থা, কি আমরা বলি না হোয়াটসঅ্যাপ কি অবস্থা, এই অবস্থাটা জানার জন্য আমরা এটা ইউজ করবো, জেনমায়াং কথাটা ইউজ করব। যেমন আমরা তাহলে কি বলতে পারি, তোমার কি অবস্থা, তোমার কি অবস্থা, তাহলে কি হবে এটা, এটা হবে হচ্ছে নি জেমায়াং, নি জেমায়াং, তোমার কি অবস্থা। আমরা বলি না হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে। বা আমরা এটাও বলতে পারি নিশান্থি তোমার শরীরের জেমায়াং কি অবস্থা, তোমার শরীরের কি অবস্থা, নিশান্থি জেমায়াং। কোনো চাইনিজকে যদি আপনি এই কথাটা বলেন নিশান্থি জেমায়াং, ওরা সঙ্গে সঙ্গে উত্তর দিবে, আপনার কথাটা সে বুঝতেও পারবে এবং উত্তরও দিবে, হ্যাঁ, যে তোমার শরীরের কি অবস্থা, কেমন আছো। সো আমরা জেমায়াং কথাটা এখানে আমরা করে ফেললাম। ওকে, এখন নেক্সট।
2 নাম্বার। আচ্ছা, 2 নাম্বার এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে, স্ট্রাকচারটাকে করি। দেখেন স্ট্রাকচারটা হচ্ছে, আচ্ছা, sentence with a subject predicate phrase as a predicate. আচ্ছা, প্রেডিকেট জিনিসটা কি আমি আগে এটা আগে বোঝাই। এই যে প্রেডিকেট, প্রেডিকেটটা হচ্ছে দেখেন বাক্যের যে ক্রিয়া, ক্রিয়া বলতে যে বিভিন্ন ধরনের কাজ করা, কাজ সম্পন্ন হওয়া যে বিষয়টা এটা, তারপরে হচ্ছে কোনো বাক্যের অবস্থা, হ্যাঁ, কোনো ব্যক্তির অবস্থা বা কোনো কাজের বর্ণনা দেওয়াকেই হচ্ছে প্রেডিকেট বলা হয়। কাজের বর্ণনা দেওয়া, কাজ করা, মানে ক্রিয়া, অবস্থা বা কোনো কাজের বর্ণনা, এই জিনিসগুলোই হচ্ছে মানে প্রেডিকেট হিসেবে ধরা হয়। হ্যাঁ, একেবারে ইজি জিনিস। সো এটা জাস্ট একটা স্ট্রাকচার, আমি স্ট্রাকচারটা ফলো করছি। দেখেন সাবজেক্ট অফ the sentence, প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্ট বসবে এখানে, আমি সাবজেক্টটা লিখি, এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট এটা। এরপরে কি হবে, এই যে এখানে এই যে প্লাস চিহ্নটা দেওয়া আছে, এই প্লাস চিহ্নটা আমি এখানে লিখলাম। এরপরে যেটা বলা আছে প্রেডিকেট অফ সেন্টেন্স, উপরে দেওয়া আছে প্রেডিকেট অফ the sentence, এটাকেই জাস্ট ভাঙিয়ে নিচে বলা আছে দেখেন সাবজেক্ট প্লাস প্রেডিকেট। সো আমি জাস্ট লিখব সাবজেক্ট প্লাস প্রেডিকেট, এটাই আমাদের হচ্ছে একটা স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী আমরা সেন্টেন্স মেক করব। এই যে এটার মিনিংই হচ্ছে, এটার মানে হচ্ছে যে নিচের অংশটুকু, এটা দেখে আসলে আলাদা কোনো কিছুই না। Subject of the predicate of the sentence, এটাকে ভাঙালে আপনি এটা পাবেন সাবজেক্ট প্লাস প্রেডিকেট। সো এটার দরকার নেই। তাহলে কি হলো, প্রথমে সাবজেক্ট বসবে, এরপর সাবজেক্ট প্লাস প্রেডিকেট। এখন এই স্ট্রাকচারটা আমরা নিচে দেখি, নিচে দেওয়া আছে, আমি এটা ক্লিয়ার করে নিচ্ছি। দেখেন প্রথমে সাবজেক্ট কি আছে ওয়া, এরপরে আবার কি আছে সাবজেক্ট প্লাস প্রেডিকেট, এই যে সাবজেক্ট প্লাস প্রেডিকেট। প্রথমে সাবজেক্ট কি আছে, এরপরে সাবজেক্টটা শান্তি মানে বডি, কোথায় হাও, আচ্ছা এটা আমি এখানে লিখি ও শান্তি কোথায় হাও, ওকে। তাহলে সাবজেক্ট কোনটা, এটা, এই যে প্রথম সাবজেক্ট এটা, এই যে এটা, এই প্রথম সাবজেক্টটা, এরপরে সেন্থি মানে হচ্ছে বডি, এটাও কিন্তু একটা সাবজেক্ট, হ্যাঁ। এরপরের সাবজেক্টটা হচ্ছে এটা, এরপরে হচ্ছে প্রেডিকেট কতটুকু, এটা কোথায় হাও। আচ্ছা আমি এটা একটু ভেঙে বলি। ও মানে হচ্ছে আমি, আর সেন্থি মানে হচ্ছে বডি, তাহলে আমার শরীর বা আমার বডি কোথায় হাও মানে একেবারে ভালো না।
একেবারে ভালো না। পু মানে হচ্ছে নট, পু বসছে মানে এটা নেগেটিভ সেন্টেন্স। আর থাই মানে হচ্ছে টু মাচ, হ্যাঁ টু মাচ। তাহলে পুথাই আর হাও মানে হচ্ছে ভালো, গুড, আমরা ইংলিশে যেটাকে বলি হচ্ছে গুড। তাহলে যেহেতু পু বসে, থাই হাও মানে হচ্ছে খুবই ভালো, হ্যাঁ টু মাচ গুড। আর সামনে যেহেতু পু বসছে, একবারে নেগেটিভ বসে গেছে, সো নেগেটিভ সেন্টেন্স। তাহলে কি পুথাই হাও মানে হচ্ছে একেবারে ভালো না, মানে একেবারে ভালোর অপোজিটটা একেবারে ভালো না। তাহলে কি হলো? ওয়াশান্থি পুথাই হাও, আমার শরীর একেবারেই ভালো না। আচ্ছা, তাহলে পুথাই হাও এই কথাটা দিয়ে কি বুঝাইছে? এই বাক্যের একটা অবস্থা বুঝাইছে, হ্যাঁ একটা বিবৃতি বোঝাইছে যে তার শরীরের কি অবস্থা, অবস্থা বোঝাইছে। সো অবশ্যই এটা একটা প্রেডিকেট। আমি প্রেডিকেট জিনিসটাকে এটা ক্লিয়ার করে দিলাম। ওকে, এরপরটা কি দেওয়া আছে? মিং থিয়েন থিয়েন ছি হ্যান হাও। আচ্ছা লিখি এটা, এটা নিচে লিখছি, মিং থিয়েন থিয়েন ছি হ্যান হাও। দেখেন মিং থিয়েন মানে আগামীকাল, এটা একটা সাবজেক্ট। এর পরের সাবজেক্টটা কি? থিয়েন ছি, এটা আরেকটা সাবজেক্ট। সাবজেক্ট কোনটা? প্রেডিকেট অফ the সেন্টেন্সের প্রথম সাবজেক্টটা। মিং থিয়েন আগামীকাল, থিয়েন ছি ওয়েদার, হ্যান হাও খুবই ভালো, আগামীকালের ওয়েদার খুব ভালো, একেবারে সব থেকে মানে খুবই একটা সিম্পল একটা সেন্টেন্স এবং ইজি। মিং থিয়েন থিয়েন ছি হ্যান হাও, আগামীকালের ওয়েদার খুব ভালো। সো এই যে হ্যান হাও এই কথাটা কিন্তু একটা প্রেডিকেট। কিভাবে? হ্যান হাও এর মানে হচ্ছে খুব ভালো, খুব ভালো দিয়ে এই ওয়েদারের একটা বিবৃতি দিচ্ছে তারা যে ওয়েদার, আগামীকালের ওয়েদার খুব ভালো। এটা দিয়েই বোঝা যাচ্ছে যে এটার অবস্থা বা বিবৃতি দিচ্ছে, কাজের একটা বিবরণ দিচ্ছে। সো অবভিয়াসলি এটা একটা প্রেডিকেট। ওকে, তিন নাম্বারটা আমি লিখলাম না, এটা মুখে বলছি কারণ এটা অনেকবার বলছি। নি শান্তি জামায়াং, তোমার শরীরের কি অবস্থা? নি শান্তি জামায়াং, তোমার শরীরের কি অবস্থা বা তুমি কেমন আছো? একেবারে সিম্পল। জাস্ট এটা আসলে এই গ্রামারটা এমন কোনো কঠিন গ্রামার না, আর এটা আসলে বাঁধা ধরা কোনো গ্রামারের ওইভাবে ইয়ে করে না, ফলো করে না। জাস্ট এই স্ট্রাকচারটা ফলো করে মেনটেন করে এইভাবে আমরা সেন্টেন্স মেক করবো। মিশন থি জামায়াং, এটা হচ্ছে এই যে এই গ্রামারের মধ্যে পড়ছে। মিং থিয়েন থিয়েন ছি হান হাও, এটাও এই গ্রামারের মধ্যে পড়ছে। জাস্ট এতটুকুই। ওকে, নেক্সট। এখন কি আসছে? থাই। থাই দিয়ে আমরা কি করি?
থাই মানে হচ্ছে কি? টু, টু, থাই। থাই কোথায় ইউজ হয়? দি অ্যাডভার্ব, এটা অবশ্যই adverb. The adverb 太 indicates a high degree. High degree বলতে বোঝাই যাচ্ছে টু, যে কোনো কিছু একবারে টু মাচ হবে, মানে একবারে হাইয়েস্টটা হবে, হাই ডিগ্রিটা হবে। 了 is often used at the end of the sentences with 太। আচ্ছা, okay, but not in negative sentence. আচ্ছা, এটা আমি বুঝে দিই। এই থাইয়ের সঙ্গে এই সেন্টেন্সের লাস্টে ল ইউজ হয় মাঝে মধ্যে, হ্যাঁ, এবং যখন নেগেটিভ সেন্টেন্স আমরা ইউজ করব, নেগেটিভ সেন্টেন্সের সময় ইউজ হয় না, এই ল কথাটা ইউজ হয় না। ওকে, আমি প্রথমে পজিটিভ সেন্টেন্সটা বোঝাই, এটা পরে আসতেছি, এটা পরে, আগে পজিটিভ সেন্টেন্স ইউজ করি। প্রথমটা কি আছে? থাই রোলা, থাই রোলা, এই যে ল কথাটা ইউজ হয়ে গেছে, হ্যাঁ, ল কথাটা সেন্টেন্সের লাস্টে ইউজ হয়ে গেল। থাই মানে টু মাচ আর রো মানে হচ্ছে গরম, তাহলে কি হলো? থাই রোলা মানে হচ্ছে এক্সট্রিমলি গরম, মানে টু মাচ গরম, হ্যাঁ, একবার হাই ডিগ্রিতে চলে গেছে। সেই গরমটা আপনার হচ্ছে নর্মাল কোনো গরম নয়। যখন আপনি কাউকে বলবেন যে থাই রোলা, এর মানে হচ্ছে অনেক গরম, টু মাচ হট, এর মানে হচ্ছে এটা। ওকে, আর এই ল কথাটা হচ্ছে, এটা জাস্ট এটা একটা গ্রামার, হ্যাঁ, থাই, থাই এরপরে একটা অ্যাডজেক্টিভ বসবে এবং লাস্টে হচ্ছে ল, হ্যাঁ, এটা একটা গ্রামার, এটা একটা গ্রামার। প্রথমে থাই বসবে, মাঝখানে আপনার অ্যাডজেক্টিভ বসবে। অ্যাডজেক্টিভগুলো কোনগুলো? এই যে ভালো মন্দ যেগুলো, যেমন রো মানে গরম, হ্যাঁ, গরম, গরম, ঠান্ডা, ভালো, খারাপ, এগুলো অ্যাডজেক্টিভ না। সো এই অ্যাডজেক্টিভগুলো মাঝখানে বসবে এবং লাস্টে ল হবে। থাই রোলা অনেক গরম বা টু মাচ হট। ওকে, আচ্ছা, আর এই ল দিয়ে আরেকটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে অলরেডি হয়ে গেছে, এই কাহিনীটা ঘটে গেছে, হ্যাঁ, যেমন থাই রোলা, এর মানে হচ্ছে আপনার গরম পড়বে এইরকম কোনো বিষয় না, গরম অলরেডি পড়ে গেছে, হ্যাঁ। আপনি যদি এই কথা বলেন যে আজকে ওয়েদার অনেক গরম, আমি এটা একটু লিখি, জিনথিয়ান আজকে, আচ্ছা, জিনথিয়ান থিয়ান ছি আজকে ওয়েদার খুবই গরম, থাই রোলা, আজকে জিনথিয়ান থিয়ান ছি আজকের ওয়েদার কি থাই রোলা, হ্যাঁ। এই ল দিয়ে বোঝানো হয়েছে যে অলরেডি গরম পড়ে গেছে, এটা এই ল দিয়ে এটা এইরকম বোঝানো হচ্ছে না যে গরম পড়বে, মানে ফিউচার টেন্সও বোঝাচ্ছে না, বা পড়েছিল পাস্ট টেন্সও কিন্তু বোঝাচ্ছে না। এটা হচ্ছে অলরেডি পড়ে গেছে, এই কাহিনী অলরেডি ঘটে গেছে, এই গরমটা অলরেডি পড়ে গেছে। এই কারণে ল ইউজ হয়, যে যেই কাহিনীটা আপনার অলরেডি ঘটে যাবে সেক্ষেত্রে ওই টাইপের সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আপনার ল ইউজ হবে, সেন্টেন্সের লাস্টে ল ইউজ হয়। ওকে, 今天天气太热了, আজকে অনেক গরম পড়েছে, এই যে এই টাইপের সেন্টেন্স। ওকে, তাহলে এখানে এটা বাদ দিলাম আমি, এটা বাদ, এই সেন্টেন্স বাদ, এটা নিয়ে কথা হোক। 太热了 মানে অনেক গরম পড়েছে, টু মাচ হট গরম পড়েছে, এক্সট্রিমলি গরম পড়েছে। তার দুই নাম্বার কি? 天气太冷了। ওকে, এটা দুই নাম্বার সেন্টেন্স। 天气 weather, 太 too much, 冷了 too much কি এটা কোল্ড। প্রথমে আমরা হট পড়লাম, এই যে রো মানে হচ্ছে হট, আর এই লং, এই যে লং এর ইয়ে, এই যে ক্যারেক্টার, এটা তিন নাম্বারটা লং। 天气太冷了 মানে ওয়েদার টু মাচ কি ঠান্ডা, কোল্ড। হ্যাঁ, এটার মানে এটা। তিন নাম্বার কি বলছে? 我身体不太好। আচ্ছা, এটাতে আসছি নেগেটিভ, নেগেটিভ সেন্টেন্স। আমি এখন এতক্ষণ যা যা পড়ালাম এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তিন নাম্বারটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। নেগেটিভ সেন্টেন্সে কি হয়? But not in negative sentence কি এই লটা ইউজ হবে না, লটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে ইউজ হবে না। এখানে কি বলছে তিন নাম্বারে? 我身体 আমার বডি, 不太好 আমার শরীর একদমই ভালো না। হ্যাঁ, আমার শরীর একদমই ভালো না, এক্সট্রিমলি মানে খারাপ। 我身体不太好, তাহলে এখানে কোনো ল আছে? কোথাও ল নাই, এই ল কথাটা কোথাও নাই। সো নেগেটিভ সেন্টেন্স যখন আপনি এই 太 দিয়ে ইউজ করবেন, 太 দিয়ে যখন আপনি কোনো নেগেটিভ সেন্টেন্স ইউজ করবেন বা নেগেটিভ সেন্টেন্স বানাবেন বা কাউকে বলবেন, তখন ল ইউজ হবে না, এই ল কথাটা ইউজ হবে না, ল। আর পজিটিভে আপনি অবশ্যই বলতে পারবেন 太热了, 太冷了 এরকম। ওকে, নেক্সট নেক্সট। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট গ্রামার। আচ্ছা, এটা হচ্ছে 会। হ্যাঁ, 会 এটা হচ্ছে একটা মডাল ভার্ব। 会 মানে কি? 会 এটা কি হিসেবে ইউজ হয়েছে? 会 indicates the possibility of the situation mentioned. হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিচুয়েশনকে মেনশন করবে কি হিসেবে?
পসিবিলিটি কি পসিবিলিটি আমরা এক্সাম্পলে দেখি। এক্সাম্পল দেখলে, আর আমি আরেকটা জিনিস এখানে বলতে চাই, অনেকেই আসলে ইংলিশ পড়তে অভ্যস্ত না, অনেক স্টুডেন্ট আছে ইংলিশ পড়তে অভ্যস্ত না বা ইংলিশ বুঝতে পারে না। তখন আপনারা যেটা করবেন, আপনারা ইংলিশটা যদি বুঝতে না পারেন তখন আপনারা এক্সাম্পলগুলো দেখবেন। হ্যাঁ, এক্সাম্পল দেখার পরে তারপরে এই ইংলিশগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন খুব ইজিলি। আচ্ছা দেখেন এখানে হচ্ছে হুই, হুইটা কোথায় ইউজ হয়েছে দেখেন, পা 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 তিন ছিয়ান হুই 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 জিয়া মা, এখানে দুইটা হুই ইউজ করছে, দুইটার উচ্চারণ দুই রকম। আচ্ছা, পা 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 তিন ছিয়ান হুই হুই জিয়া মা। আচ্ছা, এই দুটো আমি একসাথে হচ্ছে এটা লাগিয়ে দিয়েছি কারণ বোঝানোর সুবিধার্থে। হ্যাঁ, এখানে দুইটা হই ইউজ করছে, একটা এখানে প্রথমটা এটা এবং এরপরে আরেকটা। এই হইয়ের মানে হচ্ছে, এই হইটা হচ্ছে যেটা এই হই যেটার আমরা গ্রামার এখন পড়ছি, আর এর পরের হইটা হচ্ছে যেটা, এই ক্যারেক্টারের মানে হচ্ছে টু রিটার্ন। হ্যাঁ, টু রিটার্ন, টু রিটার্ন অথবা টু কাম ব্যাক। ওকে, তাহলে এটা আমরা একটু ভাঙাই, একটু ভেঙে দেখি, পরে ভুলে একটু ভেঙে দেখি। পা পা বাবা, পা তিয়েন ছিয়েন, ছিয়েন মানে কি? ছিয়েন মানে হচ্ছে আগে। হ্যাঁ, ছিয়েন মানে হচ্ছে সামনে বা আগে। দেখেন তাহলে কি হলো, এতটুকু জাস্ট দেখি আমরা। পা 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 তিয়েন ছিয়েন, বাবা 8টার আগে। হ্যাঁ, পা মানে কি 8, 8 ও ক্লক, পা তিয়েন মানে 8 ও ক্লক, আর ছিয়েন মানে হচ্ছে আগে। সো পা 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 তিয়েন ছিয়েন, বাবা 8টার আগে, হয়েই মানে পারবে, এই যে পসিবিলিটি বোঝাচ্ছে, হ্যাঁ ইন্ডিকেট করে দিছে এখানে হয়েই, তাহলে বাবা 8টার আগে পারবে, কি পারবে? হইচিয়া মা বাড়ি ফিরতে, চিয়া মানে হচ্ছে বাড়ি বা হাউস বা ফ্যামিলি, আর হই মানে হচ্ছে টু রিটার্ন অথবা টু কাম ব্যাক। সো হইচিয়া মানে ঘরে ফেরা, হইচিয়া আমরা বলি না হইচিয়া, এই হইচিয়ার এর ফুল মিনিং হচ্ছে ঘরে ফেরা। আচ্ছা, এখন আমরা ক্লিয়ার হয়ে নিচ্ছি। পা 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 তিয়েন ছিয়েন, বাবা 8টার আগে, হই পারবে, হইচিয়া মা ঘরে ফিরতে, বাবা কি 8টার আগে ঘরে ফিরতে পারবে? এটার ফুল মিনিং হচ্ছে এটা।
ওকে, তাহলে আমরা কি কি দেখলাম আমরা এখন? আমরা এই হুই এর মিনিংটা আমরা ক্লিয়ার হয়ে গেছি। সো এই যে পসিবিলিটি বোঝাচ্ছে, হ্যাঁ, যে বাবা 8টার আগে বাড়ি ফিরতে পারবে, মানে ছেলে কোশ্চিন করছে মাকে বা যাই হোক সন্তান কোশ্চিন করছে কাউকে একটা। এখন অ্যান্সার কি বলছে? হুই, ইয়েস, হুই মানে পারবে, এক কথায় উত্তর দিছে হুই। আমি যদি এটা এক কথায় বলি, হুই এর মিনিং হচ্ছে ক্যান, হুই মানে হচ্ছে can, can. বাবা কি হচ্ছে 8টার আগে বাড়ি ফিরতে পারবে? হুই এর মানে অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে ক্যান মানে পারা। ওকে, এরপরটা দেখি 2 নাম্বার, মিংথিয়ান থা হুই লাই মা, এটা একটু লিখি, মিংথিয়ান থা হুই লাই মা, আগামীকাল সে, মিংথিয়ান মানে আগামীকাল, থা আগামীকাল সে, হুই সে পারবে, কি পারবে? লাই, লাই মানে আসা, এবং লাস্টে মা যুক্ত হয়েছে মানে কোশ্চিন করছে, সো এটা ঘুরে তখন হয়ে যাবে সে কি আগামীকাল আসতে পারবে, এরকম। মিংথিয়ান থা হুই লাই মা, সে কি আগামীকাল আসতে পারবে? সো এই যে পারবে কথাটা, এই যে হুই কথাটার জন্য এখানে অ্যাড হয়েছে, যার কারণে এই যে পসিবিলিটি বোঝায় অফ সিচুয়েশন মেনশন। উত্তরে কি বলছে? থা হুই লাই, থা হুই লাই, সে আসতে পারবে। এরপরে 3 নাম্বারটা কি? চিনথিয়ান হুই শিয়া ইউ মা, চিনথিয়ান হুই শিয়া ইউ মা, চিনথিয়ান হুই শিয়া ইউ মা, চিনথিয়ান আজকে, হুই, হ্যাঁ হুই মানে হচ্ছে ক্যান, আজকে কি হবে? শিয়া ইউ মা, আজকে কি বৃষ্টি হতে পারে বা আজকে কি বৃষ্টি হবে, এরকম, বা আজকে কি বৃষ্টি হওয়ার কোনো পসিবিলিটি আছে, এইভাবে বোঝাচ্ছে। পসিবিলিটি বা ক্যান, হ্যাঁ, বা পারবে, এই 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 জিনিসগুলো এই হই এর মানে। উত্তরে তাহলে অ্যান্সারটা কি হলো? অ্যান্সার এখানে কি বলা আছে? চিনথিয়ান পু হুই শিয়া ইউ, চিনথিয়ান, এটাও একটু লিখে দিচ্ছি, পু হুই শিয়া ইউ, এর মানে হচ্ছে আজকে বৃষ্টি হবে না, বৃষ্টি হওয়ার কোনো পসিবিলিটি নেই। চিনথিয়ান পু হুই শিয়া ইউ, আজকে বৃষ্টি হওয়ার পসিবিলিটি নেই বা বৃষ্টি হবে না। এই ওকে, তাহলে আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই, গ্রামার আজকে শেষ, এবং নেক্সট ক্লাসে আমরা পরের লেসন শুরু করব। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছি।